শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি কাছে দূরে যে যেখান থেকে দেখছো আমার ভিডিও অনেক ভালো আছো, সুস্থ আছো। আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, তোমাদেরকে সাথে নিয়ে আবার একটি ব্লগ শুরু করে দিয়েছি।
আলতানো বেনারসিতে সাজালে হয় কি স্ত্রী।
আজকে কাচাকুচি দিয়ে ব্লগ শুরু করছি, মানে বুঝতেই পারছো আজ হচ্ছে রোববার, আর ঘরের যত বাড়তি কাজগুলো এই রোববারের জন্যই বরাদ্দ থাকে। ওদিকে বরমশাই কিন্তু কাজে লেগে পড়েছে, দেখতেই পাচ্ছ। আজকে ওই যে মাধবীলতা গাছটা ঝুপঝাপ হয়েছিল, ওইখানটা একটু পরিষ্কার করে দিচ্ছে, মানে গাছটা একটু ধরে বেঁধে দিল, আর কিছু কিছু ডগ ডগগুলো ছেটে দিয়েছে। আর একটা গোলাপ গাছ ছিল, অনেক বড় হয়ে গেছিল, তো সেই গোলাপ গাছটাও কিন্তু একটু করে মানে কাটাকুটি করে দিয়েছিল। তো আমি বললাম একটু কাটলে কেন ওরকম ভাবে, তাহলে পুরোটাই কেটে দাও, তাহলে আবার কুচি কুচি ডগ বেরোলে পরে আবার গোলাপ ফুল ফুটবে। তো সকাল থেকেই কিন্তু সবাই নিজের নিজের কাজে ব্যস্ত। বুবলা তো নিজের কাজে বেরিয়ে গেছে, মানে কম্পিউটার আছে আজকে, কম্পিউটার ক্লাস করতে বেরিয়ে গেছে।
ঝড় হয়ে যায় মেঘ চোখে বৃষ্টি ঝরে যায়।
কাচাকুচিগুলো যতক্ষণ ভিজবে ততক্ষণ চলে এসেছি আমি ঘরগুলো ঝাড় দিতে। একটু ঝেড়ে ঝুড়ে ঝাড় দিয়ে দিচ্ছি, বিছানাগুলো আগেই তুলে দিয়েছিলাম। বউ তো ঘরটা মুছে দেবে, বউ একটু দেরি করে আসবে আজকে, যেহেতু রোববার, সবার বাড়িতেই ওর একটু বেশি বেশি কাজ থাকবে। আসলে কি বলতো, বাড়ির বউ বলো বা কাজের বউ বলো, রবিবার দিনকে কিন্তু একটু বেশিই কাজ থাকে। আমরা হয়তো মনে করি রবিবার আজ ছুটিবার, কিন্তু না, ছুটি আমাদের কখনোই থাকে না, বরং ছুটি বারগুলোতে বেশি বেশি করে আরো কাজ থাকে। তো ঘর বারান্দাগুলো সমস্ত ঝাড় দিয়ে নিচ্ছি। ওদিকে ঠাকুর ঘর রান্নাঘর কিন্তু আমি আগেই ঝাড় দিয়ে নিয়েছি। তো বুবলার বাবাও এখন কিন্তু একটু বেরিয়ে গেছে, মানে বাজারে বেরিয়ে গেছে, যেহেতু বুবলার শুক্রবার দিন মানে সাত নভেম্বর বার্থডে। তো এবছর রাতের দিকে যে অনুষ্ঠান বুবলার বার্থডেতে করি, তোমরা আগের সব ভিডিওগুলোতে দেখেছো, এবছর সেই অনুষ্ঠানটা করবো না ভেবে রেখেছি। এবছর ভাবছি যে তোমার দিনের বেলাতে আমাদের যে অনুষ্ঠানটা হয় জন্মদিনের সেটাই হবে, আর রাতের বেলা একটু বাইরে যাব, এখন প্ল্যান রেখেছি, জানি না কি হবে। তো সেই কারণে বুবলার বাবা তো আবার সেই কাল থেকে ডিউটি শুরু হয়ে যাবে, ও তো আর সময় পাবে না। তাই বললাম যে একটু মাছ টাছ সমস্ত কিছু নিয়ে আসো। তো এবারে মাংস করবো না ভাবছি। তো বুবলার আবার আবদার, মামি হাঁসের ডিমের কষা করে দেবে। তা আমি বললাম, বুবলার বাবাও বললো, বলছে জন্মদিনের দিনে ডিম খাবি, মাছেরই কিছু দু তিন রকমের প্রিপারেশন রাখি। তো বলছে না না, ও প্রচণ্ড ডিম খেতে ভালোবাসে। আমি বললাম ঠিক আছে, জন্মদিন তো, জন্মদিনের বার্থডে বয়ের যেটা প্রিয় খাবার সেগুলোই তো রান্না করতে হয়, তা না হয় একটুখানি হাঁসের ডিমের কারি করা যাবে।
তো সেই সব মাছগুলো আনার জন্য ও বার্নপুরে বেরিয়ে গেছে। আর ওদিকে বুবলা তোমার চিকেন নিয়ে আসবে, মানে আজকের জন্য রবিবার, বুঝতেই পারছো শুধু কাজ নয় খাওয়া দাওয়া তো থাকেই। তো এই সমস্ত কিছু কাজ টাজ করে তারপর শ্যাম্পু ট্যাম্পু দিয়ে স্নান করে যখন লাল লাল ঝাল ঝাল কিছু একটা গরম গরমের সাথে ভাতটা খাওয়া হয় তখনই তো সেই আরাম আসে বলো বন্ধুরা। তোমরা কার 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 মানে এরকমটা হয় বলো তো, যে রোববার দিনকে এরকম সমস্ত কাজ সেরে লাল লাল ঝাল ঝাল চিকেন হোক বা মাটন হোক বা মাছ হোক যেটাই হোক দিয়ে ভাত খেয়ে দুপুরে একটা টেনে ভাত ঘুম, উফ সেই লাগে সেই। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমারও কিন্তু অনেক কাজ হয়ে গেছে। তো আমার ওই ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, ঘর মোছা হয়ে গেছে, কিছু কিছু কিন্তু রান্নাঘরেরও মানে সামলানো হয়ে গেছে রান্না বান্নার দিকটা। তারপরে আমি কাচাকুচিগুলো এখন মেলে নিচ্ছি। বউ কেচে গেছে, কিন্তু আমি আর একবার ভালো করে এগুলো ভালো ফ্রেশ জলে ধুয়ে তারপর কিন্তু আমি এগুলো মেলি।
কি হলো, ঢোকাতে পারবি না? ইস বাবা রে, সত্যি কি কাদা হয়েছে রে বুবলা। সাড়ে দশটা সাড়ে দশটা বাজছে। সেই সাড়ে নটার সময় বুবলা এসেছে, তারপর এক ঘন্টা ওই বাপ বেটাকে খেতে দিলাম, ওরা এখন বেরিয়ে গেল চুল কাটার জন্য। তবে আমার একটু নিশ্চিন্তি হলাম। তো কিছুগুলো মাছ টাছ নিয়ে এসছে, ওগুলো আজ তোমাদেরকে দেখালাম না, কারণ ফ্রাইডে হচ্ছে বুবলার হ্যাপি বার্থডে, তো সেদিনকে সেই সমস্ত রান্নাবান্না করবো, সেদিনই তোমাদের সঙ্গে শেয়ার করবো। ওগুলো সব তুলে রাখলাম, ঘরের বাসি কাজগুলো সারলাম। আর এখন কথা হচ্ছে রান্নাঘর এখনও পরিষ্কার হয়নি, কিচ্ছু রান্না বসেনি, চিন্তা করো সাড়ে দশটা, এরপর কলের জল আসবে, হবে ওই একটা জিনিসই হবে, সেটা হচ্ছে আমার খাওয়া দাওয়া হবে না, এই আর কি। তো চলো এখন রান্নাঘরটা চটপট করে গুছিয়ে নিয়ে কিছু একটা বসিয়ে দিই, তারপর হচ্ছে তোমার কিছু খেয়ে নেবো, তারপর কলের জল নেবো। আজকে অনেক জলও নিতে হবে, কারণ এই দেখো প্রচুর কাঁচা হয়েছে। তোমাদের তো বললামই রোববার হচ্ছে কাচাকুচি দিয়েই শুরু একদম। তো চলো বিকেলে কি করব না করব সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখন কি করব কিছুই জানি না, আপাতত এখন রান্না করবো। আজ হচ্ছে চিকেন কষা করবো, কষা না চিকেন ফ্রাই, ভাজা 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 করে একদম মশলা দিয়ে ঝাল ঝাল করে। এদিকে বুবলার হচ্ছে তোমার পছন্দ ঝোল, বুবলার জন্য একটু ঝোল করব। আমাদের ভাজা তুলে রাখবো দুজনকার, তারপর জল দিয়ে ফুটিয়ে দেবো। লাইভ করবো, আগে থেকে বলবো না, আবার লাইভ করবো লাইভ করবো করবো নি, তারপর দেখবো একদম সময় হচ্ছে না, লাইভ আর হলোই না। ইচ্ছা আছে লাইভ করার, রান্নাটা করতে করতে গল্প করতে করতে রান্না করবো, ওটাই ইচ্ছে আছে। দেখা যাক কতদূর কী হয়। এই দেখো চলে এসেছে মাছের গন্ধতে, বসে আছে বাচ্চাগুলোকে নিয়ে, কার ঘরে যে রেখে এসছে কে জানে, এখনও পাত্তা নেই বাচ্চাদের। পুজোর দিনে আমাদের ওপরে বাচ্চা দিয়েছিল, এক সপ্তাহ ছিল একদম সোমবার থেকে সোমবার, সোমবারে মানে পরের সোমবারে সন্ধ্যাতেই মুখে করে নিয়ে চলে গেল। ওই যে সাত ঘর না আট ঘর ঘোরায় ওরা মুখে করে, তবে ওদের বাচ্চার চোখ ফোটে, সেই জন্য। তো তারপর থেকে আর আনেনি, এখন ওই সাত ঘর সাত ঘর করে ঘোরাবে, চোখ টোখ ফুটবে, বড় হবে, তারপরে হয়তো আনবে। আর কি কিউট হয়েছে, তোমাদের সঙ্গে শেয়ার করিনি, আমি রেকর্ডিং করে রেখেছি, যখন বড় হয়ে আসবে তখন দেখাবো ওরা বাচ্চা বয়সে কেমন ছিল। বুবলা তো প্রত্যেক দিন এক সপ্তাহ কি ঘাটাঘাটি যে করেছে, চোখ ফোটেনি, একদম সাদা সাদা তিনটে বাচ্চা হয়েছে। এই দেখো এসেছে এখন মহারানী, গেল ওদিকে, ওর নিয়ে গল্প হচ্ছে, বাচ্চা বাচ্চা করলাম তো খুব বোঝে, গেল বোধহয় বাচ্চাদেরকে দেখতে। না গো চলো কাজগুলো সেরে নিই গা। তো এখানে তরকারি কাটা হয়েছে, এই যে লাউ পোস্ত হবে, লাউ পোস্ত কাটা হয়েছে। আর এই যে লম্বা লম্বা করে বেগুন দিয়ে পালং শাক ভাজা ভাজা হবে, ওই যে সর্ষে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এটা একদম ভাজা ভাজা করে করবো। যদিও এখন ভাজা ভাজা হবে না, কারণ হচ্ছে খুবই কচি শাকগুলো, তো জলে ভিজিয়ে রেখেছি, এই যে বালি টালি যা আছে সব জলের মধ্যে পড়ে যাবে সেই জন্য। আর হবে হচ্ছে এই যে করলা ভাজা। আর এখানে রয়েছে থলিতে কি সেটা তোমাদের একটু পরে দেখাচ্ছি। চলো জল চলে এসেছে, পাইপটা লাগাতে হবে, পাইপটা লাগানো হয়নি এখনো, এটা বসিয়ে দিই, দুধটা বসাবো তারপর।
তো বন্ধুরা আমি এখন চলে এলাম রান্নাঘরে, লাউ পোস্তটা বসিয়ে দিচ্ছি। আমাদের এখন জানো তো শ্বশুরবাড়িতে মানে এখানে আর কি লাউ পোস্ত ছাড়া অন্য কিছু লাউয়ের রেসিপিই হয় না। আগে কেউ লাউ পোস্ত খেত না, কিন্তু আমি যখন থেকে লাউ পোস্ত রান্না করেছি এত সুন্দর সবার মুখে বসে গেছে। এখন মা তো বিশেষ করে কচি কোনো লাউ আনলেই বলবে লাউ পোস্ত কর। যদিও বুবলার বাবা খুব একটা পছন্দ করে না, কিন্তু যেহেতু এখন ওর আলু খাওয়াটা বারণ হয়েছে তাই কোনো রকমের লাউ পোস্তটা খাচ্ছে। নাহলে ও লাউ মুসুরি, তারপর বড়ি ফোড়ন দিয়ে সর্ষে ফোড়ন দিয়ে যে লাউয়ের ঘন্ট হয় নিরামিষ, ওগুলোই খেতে পছন্দ করে। যাই হোক, তেল পাঁচ ফোড়ন দিয়ে আলু ভালো করে ভেজে নিয়েছি। আগেই আলুটা সেদ্ধ করিনি, আর কচি লাউ তো তাই আর সেদ্ধ করলাম না, একবারে কষিয়ে চাপিয়ে দিলাম। এটা হোক, আর তারপর এদিকে আমি ভাতটা বসিয়ে দিই। তো চলো এইসব কাজগুলো করতে করতে কয়েকটা তোমাদের সুন্দর কমেন্টের উত্তর দিয়ে দিই। দীঘা দাস লিখেছে, দিদি ভাই তোমার ভিডিও প্রত্যেক দিন দেখি, তোমার রান্নাবান্নাগুলো দেখে খুব লোভ হয়, খেতে ইচ্ছা করে, একদিন খাওয়াবে তো? অবশ্যই দিদি ভাই, কেন খাওয়াবো না। আর আমার ভিডিওতে এত সুন্দর কমেন্ট করার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। এর পরের কমেন্টটি হচ্ছে উত্তরাখণ্ড থেকে চৈতালি লিখেছে, আমি ওয়েস্ট বেঙ্গলের, কিন্তু আমি থাকি কর্মসূত্রে উত্তরাখণ্ডে। তোমার ভিডিও দেখে খুব ভালো লাগে, বেঙ্গলের অনেক কিছু দেখতে পাই তো তাই মনটা ভরে যায়। Thank you এত সুন্দর করে ভিডিও বানানোর জন্য। তো দিদি ভাই তোমাকে অনেক অনেক ধন্যবাদ যে তুমি এত দূর থেকে আমার ভিডিও দেখো আর এত সুন্দর করে কমেন্ট করেছো। এর পরের কমেন্টটি হচ্ছে শিলা সাহা লিখেছে, দিদি ভাই তোমার ভিডিও প্রত্যেক দিন দেখি, খুব ভালো লাগে, আমার নামটা নিলে অনেক খুশি হব। এই যে দিদি ভাই তোমার নামটা নিয়ে নিলাম আর তোমাকে অসংখ্য ধন্যবাদ। এর পরের কমেন্টটি হচ্ছে প্রদীপ চক্রবর্তী লিখেছে, অর্পিতা তুমি আমার ছোট বোনের মতো, তোমার রান্না বান্না ঘরের কাজ দেখে আমার মনটা ভরে যায়, তুমি অনেক পরিশ্রমী, অনেক উন্নতি করো, আশীর্বাদ করি। Thank you দাদা ভাই এত সুন্দর করে আমাকে আশীর্বাদ করার জন্য, কমেন্ট করার জন্য, মনোবল বাড়ানোর জন্য। তোমাকে এই ছোট্ট বোনের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক ধন্যবাদ। তারপরের কমেন্টটি হচ্ছে কলকাতা থেকে রূপসী বাগচি লিখেছে, দিদিভাই আমি তোমার ভিডিও কলকাতা থেকে দেখি, খুব ভালো লাগে, এগিয়ে যাও, পাশে আছি, আরও সুন্দর সুন্দর ব্লগের আশা রাখি তোমার কাছ থেকে। ধন্যবাদ দিদিভাই, এত সুন্দর করে আমার মনোবল বাড়ানোর জন্য তোমাকেও অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, তোমাদের এই সুন্দর কমেন্টগুলো কিন্তু আমার মনোবল অনেক বাড়িয়ে দেয়।
চলো এগারোটা দশ পনেরো বাজে, কলেজ জল নেওয়া হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে। এখন পোস্তটা বেটে নিই, লাউ পোস্তটা হয়নি, দেরি আছে এখন হতে। আর মাংসর মশলাটা করে নেবো, তারপর কষা কষা করে চিকেন করবো। রোদ দেয়নি কিন্তু গরম আছে খুব। বললাম এইখানটাতে রাখ, আর সবুজ পাইপটা লাগিয়ে না তাহলেই তো আসবে এদিকে, ওই বড় পাইপটাতে আসবে না। এই তো বাস বাস এখানেই রাখ, এখানেই রাখ, উঠোনটাও তো কাদা হবে রে। হ্যাঁ এমসিবি বন্ধ করলি? এ কি রোদ উঠলো রে পিটপিটে। হ্যাঁ রোদটা ভালোই উঠেছে, উঠেনি? হ্যাঁ এখানে পড়েছিল, একটু ঘষে দে
একদিকে পড়েছিল নি, উল্টে ছিলাম আমি, ওইদিকেও পড়েছিল নি, আবার উল্টে দিয়েছি।
তো, একটু ঘষে দিবি ভালো করে, নাহলে যাবে না তো, চ্যাট চ্যাট করবে। আর ওপরটা না ধুয়ে আগে তলটা ধু, তল।
উপর থেকে নিচে তোকে ধোয়া শুরু করতে হয়।
আচ্ছা আচ্ছা, উপর থেকে নিচ তক ধোয়া শুরু করতে হয়। আচ্ছা
নলেজ নেই।
তো চলো এটা হয়ে গেছে। পোস্ত দিয়ে নাড়াচাড়া করে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নেমে নেবো।
সেই সকালবেলাতে বুবলা কম্পিউটার গিয়েছিল, তখন চিকেন নিয়ে এসেছিল। তো হাফ কেজি চিকেন এনেছে, আর হাফ কেজি এনেছে ওই যে মেটে আর হজম ঘর, সেইটা মেটে হজম ঘর খেতে আমরা কিন্তু সবাই তিনজনাই মানে খুব ভালোবাসি। আমি তো ছোটবেলা থেকে হজম ঘর খেতে খুব ভালোবাসি, মেটেটা আমি একদমই পছন্দ করি না, আমি খাই না। মেটেটা আবার বুবলার বাবার খুব প্রিয়, বুবলাও খুব একটা খায় না, বলে তেতো তেতো লাগে। তো যাই হোক, এখন দেখো পেঁয়াজ রসুন কেটে নিচ্ছি। তো আজকে তোমাদের বললামই যে একদম কষা কষা করে করবো, কারণ বুবলার বাবার কেন জানি না চিকেনে একদম অরুচি হয়ে গেছে, আর বুবলার হয়ে গেছে মাটনে অরুচি। আর আমি মাঝখান থেকে কিসে রুচি আর কিসে অরুচি আমি নিজেও বুঝতে পারছি না, ঠিক আছে, এখানে কি রান্না করব না করব। যাই হোক, একটু কষা কষা করেই রান্নাটা করব। আর তো এই রান্নাটা করতে করতে আমি কিন্তু লাইভটা করে দিয়েছিলাম, তোমরা দেখে নিও। আর লাইভে এক দাদা ভাই অদ্ভুত একটা প্রশ্ন করেছিল যে আমাকে কখনো কেউ কান ধরে দাঁড় করিয়ে রেখেছে কিনা। তো আমাকে কান ধরে কখনো দাঁড়াতে হয়েছিল কিনা সেই কমেন্টের <laughs> উত্তর আমি দিয়েছি। তো তোমরা যদি কেউ আমার চিকেন কষার লাইভ ভিডিওটা না দেখেছো, সানডে স্পেশাল চিকেন কষা, তাহলে অবশ্যই দেখে নিও। আর ওর থাম্বনেলে আছে যে আমাকে কান ধরে মাঝে উঠোনে মাঝখানে <laughs> দাঁড়াতে হয়েছিল কেন, তো সেখানেই আমি বলে দিয়েছি।
রাখবো তো আজকে, আজকে জল দেবো না বললাম, আজ ডাল করেছি না, এটা এরকমই ভালো লাগবে।
বলছি জল মানে এটা কোথাও।
নুনটা ঠিক আছে?
হুম হুম হুম।
তো বন্ধুরা আজ একদমই জল দেবো না, বুবলা বলেছিল ঝোল খাবে, কিন্তু এখন একটুখানি টেস্ট করলো, তো টেস্ট করে ওর এত ভালো লেগে গেছে যে এটাই বলছে যে জল দিতে হবে না, এমনি রাখো। তো আজকে সানডে স্পেশাল চিকেন কষা তোমাদের সঙ্গে লাইভে আমি শেয়ার করে দিয়েছি, ভিডিওটা দেখে নিও, যারা দেখেছো তারা কমেন্টে জানিও যে লাইভ জয়েন করেছিলে, আর যারা দেখোনি তারা দেখে নেবে। চলো রান্না আমার কমপ্লিট, আমি এবারে চান করবো।
দুপুরবেলার মেনু হচ্ছে এই যে অড়হরের ডাল করেছি জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, আর এদিকে করে নিয়েছি হচ্ছে করলা ভাজা, এদিকে পালং শাকটা, আর এখানে হয়েছে লাউ পোস্ত।
হুম,
তো রান্না বান্না কমপ্লিট।
বেগুন শাক,
বেগুন শাক কি জানি সত্যি তাই, বেগুন শাক।
বেগুন শাক।
বুবলাকে ছোটবেলাতে ছাগলগুলোকে বাঘ সিংহ কত কিছু বলতো। আরে আরে হ্যাঁ, ইন্দো কাকু না, ইন্দো কাকু বলতে বলতে এই শোনো শোনো এটা কি, তুই একবার বলতি বাঘ, বলছি আচ্ছা ওটা বাঘ, না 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 লায়ন, বলছি হ্যাঁ ঠিক বলেছো লায়ন, আরে না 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 ভুলে গেলাম ওটা যে কি নাম, বলছি ওটা ছাগল, এমনি করে ইন্দো কাকু তোকে বলতে জানিস, আর তুই গেট থেকে দেখতিস এরকম করে বলতিস।
এ এটা এটা ফালতু কথা, বেরিয়ে যাচ্ছে না।
তো সেই রকম তোর বাবা আনলো বেগুন চারা, আর তুই বললি কি লাগাবে বেগুন শাক,
ওয়ান,
বেগুনের শাক হবে আমাদের বাড়িতে, তোমাদেরকে বেগুন শাকের রেসিপি দেবো।
এটা পুরোটা নড়ছে। ওয়ান,
ছাড়াস না ছাড়াস না, ভালো লাগছে না দেখতে বললে, অসভ্য লাগছে দেখতে। কটার সময় চান করবো বলেছিলি, একটা বাজছে, এখনো চান করতে গেলি না। চলো আমি চান করতে যাই, লাইভ আসবো না লাইভ আসবো না করে তোমাদের সাথে লাইভ করলাম, অনেক ভালো লাগলো। ছোটোবেলাকার একটা কান ধরে পানিশমেন্ট পাওয়ার একজন দাদাভাই কমেন্ট মানে সাবস্ক্রাইবার বন্ধু লাইভে আমাকে জিজ্ঞেস করেছিল তুমি কখনো কান ধরে দাঁড়িয়েছো? তো সেই কান ধরে কেন দাঁড়িয়েছিলাম আমি সেটা লাইভে আজকে শেয়ার করলাম তোমাদের সাথে অনেকদিন পর। কি করছিস, মারবো না ওখানে?
খাও, কি বটে বলো তো, এটা খাও। পাঁপড় ভাজা খাও, ঝাল পাঁপড় খাও, খাও ঝাল, না ঝাল পাঁপড় খাও।
আমি পাঁপড় খাই না, আমি সন্ধেবেলায় মুড়ি দিয়ে পাঁপড় ভাজা খাই। আবার অসভ্যতামি করিস না, মার দেবো ক্যামেরা অন করে ঠাস করে একটা চট দিয়ে সবাই দেখবে যে বুবলার মাম্মিও বুবলাকে কেমন মার মারে।
একবার খেয়ে না, অল্প একটু টুকুর টুকুর একটুখানি।
ছাড়, চলো চান টান করে আসি গা, একটা বেজে গেছে, তারপর খাওয়া দাওয়া হতে দেরি হবে।
ও কি শর্ট।
বিকেলে ভাবছি মোবাইলটা একটু ভালো করে পরিষ্কার করাবো নি, গ্লাসটা পাল্টাবো, খুব ঝাপসা ঝাপসা আসছে। আমার পিকচার কোয়ালিটি খুবই ভালো, কিন্তু সবসময় রান্নাঘরে ইউজ হচ্ছে তো নি তেল চিটচিট হয়ে যাচ্ছে, এটা একটু পরিষ্কার করাবো। আর এই যে
কি সুন্দর আকাশটা লাগছে, পুরো একদম তুলো ভেজা মেঘ। ও হো হো।
একবারে সন্ধে হয়ে গেল, তো চলো ঘরে শুরুও করতে পারলাম না ভিডিওটা। চলো একটু মার্কেটে যাচ্ছি, কতগুলো জিনিস কেনার আছে, খুব দরকারি জিনিস, আজ কিনবো কাল কিনবো না, কেনাই হচ্ছে না। চলো যাই আসি, তারপর কথা বলবো।
গেলে কিন্তু আমাদের খুব ভালো
তো বন্ধুরা আমরা গরিলা গ্লাসটা এই ওটা নিলে নাকি পুরোনোটা?
হ্যাঁ,
নিলি পুরোনো গ্লাসটা? আমরা গরিলা গ্লাস লাগালাম, একটা মাইক কেনার আছে, তো এখানে মাইক নেই, চলো একটা অন্য রামধনু মার্কেট যাবো, মাইক কিনে নিয়ে আসি। চ। বুবলা আমাকে সাইকেলে করে এনেছে, আজকে বুবলা আমাকে স্কুটিতে করে নিয়ে এসেছে।
ভিডিও করেছিল না তখন?
হ্যাঁ তখনও ভিডিও করেছিলাম যে দেখো বন্ধুরা বুবলা কত বড় হয়ে গেছে, বুবলা আমাকে সাইকেলে করে নডিহা থেকে আনলো, সন্ধ্যা হয়ে গেছে বলে। আর আজকে বন্ধুরা বুবলা গাড়ি করে নিয়ে আসছে আমাকে। ওঠ না রে বাবা। মার্কেট থেকে এসেই শুরু করে দিয়েছি পাঁপড় ভাজতে। এই যে গরম গরম পাঁপড় ভাজা, ছড়িয়ে ছিটিয়ে পাঁপড় ভাজলাম, একদম খাওয়া হবে। কথা হচ্ছে যে কাজের জন্য গেছিলাম সেটা হলো না, আমার একটা মাইক দরকার ছিল। কে দিল?
বাবা।
কেন?
হুম, না ইয়েটা দিল।
না না নেবো না, রাখবে ওই ইয়েটা, ওয়েটটা না থাক, দিতে হবে না, বলে দেবে, দিয়ে দেবে। তো যে কাজটার জন্য গেছিলাম সেটা হলো না, আমার একটা মাইকের খুব খুব দরকার, মাইকটা খারাপ হয়ে গেছে। আসলে এমনি ঠিক আছে, কিন্তু ভয়েস ওভার দিতে গেলে না এত ঝিঝি পোকার ডাক, আমি তো রাতের বেলা ভয়েস ওভার দিই নি, কীরকম ভয়েসটা শোনা যাচ্ছে জানো তো। তো কোথাও পাঁচ ছটা দোকান ঘুরলাম, কোথাও মাইক পেলাম না। আর কথা হচ্ছে গরিলা গ্লাসটা পেলাম, খুব ভালো পেয়েছি, কম দামের মধ্যে ভালো পেয়েছি, তো ওটা লাগিয়ে নিয়েছি। বলে বাবার জন্য একটা হেডফোন আনলাম, এই তো। তো চলো এবার এইসব খাওয়া দাওয়া করি, তারপর রুটি করবো। চিকেন তো করা আছে, মা তো তরকারি খাবে না, ছানা আর রুটি হবে খালি, ব্যাস। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।